এরপর প্রশ্ন হলো, এহরামরত অবস্থায় অসুস্থ ব্যক্তি কেডস, মোজা বা প্যাম্পার্স ইত্যাদি পরতে পারবে কিনা? বয়স্ক কোনো মানুষ তার হয়তো অনেক বেশি ঘন ঘন পেশাব পায়খানা হয়ে যায় এবং নিজের অজান্তে হয়ে যায়, নিয়ন্ত্রণ করতে পারে না, তার জন্য প্যাম্পার্স পরানো হলো তাকে, অথবা কারোর কেডস বা মোজা পরা ছাড়া তিনি চলতে পারেন না, এই অবস্থাতে তিনি যদি এই সমস্ত কেডস বা মোজা পরতে হয় তাহলে সেক্ষেত্রে এগুলো জায়েজ হবে নিরুপায় ব্যক্তির জন্য, অসুস্থ ব্যক্তির জন্য এটি জায়েজ হবে পুরুষদের ক্ষেত্রে, এবং এর জন্য তাকে ফিদিয়া দিতে হবে। ফিদিয়া যেটি বলছিলাম যে তিনটা রোজা কিংবা ছজন মিসকিনকে দুই বেলা খাবার দেওয়া কিংবা একটা পশু জবে করা মক্কাতে করে সেটা গোশত গরিব দুঃখীদেরকে দান করে দেওয়া বা সেটার জন্য ব্যবস্থা করা কোনো অথরিটির মাধ্যমে, এটুকু করলে ইনশাআল্লাহ তার জন্য এটি জায়েজ হবে। আর যদি মেয়েরা এটা করেন তাহলে তো তাদের জন্য কোনো শর্ত ছাড়াই এটি জায়েজ, কারণ মেয়েরা যে কোনো জুতা পরিধান করতে পারেন এবং পায়ের মোজা তারা পরবেন সেটাই বরং নির্দেশিত, অতএব সেটা তারা করতে পারে। এবং সেলাবিহীন বিহীন পোশাক পরা যেহেতু তাদের জন্য বাধ্যতামূলক নয়, অতএব তারা এ জাতীয় কোনো কিছু পরতে কোনো সমস্যা নেই।
Hudhud Tours And Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours And Travel.